আসসালামু আলাইকুম, শুকতারাস লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আমি সর্ষে ইলিশ রান্না করি। চলুন শুরু করি। প্রথমে আমি 6টা ইলিশ মাছের টুকরো নিয়েছি, এর সাথে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপরে একটু সরিষার তেল যোগ করেছি মাখানোর সুবিধার জন্য। এরপর মাছগুলোকে আমি ভালো মতো মাখিয়ে, এপিট ওপিট ভালো মতো মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর আমি 3 টেবিল চামচ সরিষার বীজ নিয়েছি এবং এর সাথে 6-7টা কাঁচামরিচ আর সামান্য পানি যোগ করেছি। এবং এখানে কিন্তু আমি ব্লেন্ড করার সময় একটু সরিষার তেল নিয়েছি এবং তারপরে আমি সবগুলো একসাথে পানি, সরিষা, তারপরে কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে পেস্টটা আমি করে নিয়ে তারপরে পেস্টের ভিতরে কিছু পানি নিয়েছি সরিষাটাকে ছেঁকে নেওয়ার জন্য এবং খোসাগুলো যাতে আলাদা হয়ে যায় সেজন্যই আমি এভাবে করে নিয়েছি। তারপর আপনারা তো সবাই জানেন ইলিশ মাছ কিন্তু আমাদের দেশের ঐতিহ্যের অন্যতম একটা প্রতীক। বাংলার মানুষ ইলিশের সঙ্গে যে আত্মার সম্পর্ক তা কোনো বাঙালি অস্বীকার করতে কিন্তু পারবে না। আমাদের পদ্মার ইলিশ তো সারা বিশ্বের মাঝে বিখ্যাত। সরিষার মশলাটা কিন্তু এই রান্নার আসল মজা। এই তীক্ষ্ণ সরিষার স্বাদ ইলিশের সঙ্গে মিলে এক অসাধারণ টুইস্ট এনে দেয়। এই কারণে সর্ষে ইলিশ এতটা জনপ্রিয়। এবার আমি কড়াইতে সরিষার তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজেছি। এখানে আমি লবণ দিচ্ছি না, কারণ হচ্ছে আমি সরিষার পেস্টেও একটু লবণ দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। আর হচ্ছে আগে তো মাখিয়ে রেখেছিলাম, রেস্টে রেখেছি, সেখানেও আমি লবণ দিয়েছি, তাই এখানে আর লবণটা ইউজ করলাম না। দর্শক আপনারা চাইলে দিতে পারেন আগে পরে, সমস্যা নেই। তারপরে আমি মশলাটা ঠিকঠাক মতো কষানো হয়ে যাওয়ার পরে তখন আমি রেস্টে রাখা ইলিশ মাছগুলো একে একে খুব সাবধানে কড়াইতে দিয়েছি।
সময় কিন্তু আমি এই ইলিশের স্মেলটা বেশ উপভোগ করি। এই সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ে, মনে হয় যেন বাসায় কোনো উৎসবের আমেজ চলছে। ইলিশ মাছের রান্না একটা আনন্দময় কাজ আমার কাছে। আমার রান্না করতে করতে মনে হয়ে গেল যে সর্ষে ইলিশ কিন্তু গরম গরম পরিবেশন যে করা সবচেয়ে মজা, গরম গরম অবস্থায় খাওয়াটা। তার সঙ্গে যদি গরম ভাত থাকে তাহলে তো আর কিচ্ছু লাগে না। এরপর মাছের উপর একটু একটু করে মশলা ঢেলে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 7 মিনিট পর ঢাকনা তুলে মাছগুলো সাবধানে উল্টে দিয়েছি। তবে আমি কিন্তু খুন্তিটা ব্যবহার করিনি যাতে মাছগুলো ভেঙে না যায়। এরপর কাঁচামরিচ দিয়ে আবার 5-7 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আমার রান্না করতে করতে মনে হয়ে গেল যে সর্ষে ইলিশ কিন্তু গরম গরম পরিবেশন যে করা সবচেয়ে মজা, গরম গরম অবস্থায় খাওয়াটা। তার সঙ্গে যদি গরম ভাত থাকে তাহলে তো আর কিচ্ছু লাগে না। এভাবেই অল্প উপকরণে খুবই সুস্বাদু সর্ষে ইলিশ তৈরি হয়ে গেল আমার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো না লাগলেও জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং প্লিজ আমার ভিডিওটি আপনার পরিবারের সকলের কাছে শেয়ার করে দিবেন। আর নতুন রেসিপি নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।